আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জাকির হোসেন, Arman ব্লকের পক্ষ থেকে আমি জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই প্রচারে এবার শীতের ভিতরে মা ও বোনদের জন্য নতুন একটা জিনিস NEED MINI STORE-এর, সেটা হলো এই শীতের আমেজে সবাই পিঠা আঠা খাওয়ার জন্য একটা প্রচেষ্টা করে বা করে, সবাই করে। সেজন্য আমাদের এখানে পাওয়া যাচ্ছে, আমরা সদ্য আমদানি করা আমাদের গুড়, সেটা হলো খেজুরের গুড়, ঠিক আছে? খেজুরের গুড় এখানে আমাদের এখানে পাওয়া যাবে। আর ঠিক আছে, এটা আমাদের গুড় আমদানি করা হয়েছে, নতুন গুড়, মা বোনদের জন্য সুখবর আর কি, এই আমাদের গুড়টা, ঠিক আছে, এটা আমরা নতুন আমদানি করছি। আরও মা বোনদের জন্য আরও কিছু জিনিস আছে, সেটা হলো শীতের ভিতরে সবার ত্বকের যে ব্যাপারটা, সেটা যার গ্লিসারিন, ফেস ওয়াশ, তারপরে লোশন, তারপরে এদিকে তেল, এগুলো সবই আছে। আর বিভিন্ন ধরনের আইটেম বাচ্চাদের জন্য ডাইপার টাইপার, তারপরে চকলেট, বিস্কুট টিস্কুট, এগুলি সবই আমাদের এখানে আছে, ঠিক আছে। আর ওই এই 100%, 90% মুসলমানদের প্রিয় বাংলাদেশ, তার ভিতরে 90% প্রিয় বাংলাদেশের ভিতরে 100% মনে করেন যে খাবারের ভিতরে ঊর্ধ্বগতির যে ভাবটা, সেই ভাবটা দমানোর জন্য আমাদের যে ছোট্ট প্রচেষ্টাটা, সেই প্রচেষ্টাটা আমরা এখনো বেশ কিছু আগে থেকেই আমরা চালু করছি। আমাদের ছোট্ট যে প্রচেষ্টাটা আমরা চালু করছি, সেই চালুটা হলো যে এখানে সবাই যাতে ন্যায্য দামে সব দ্রব্যাদি ক্রয় করতে পারে, ক্রয় ক্ষমতার ভেতরে থাকতে তা রেখে আপনি যাতে ক্রয় করতে পারে, সেই ধরনের ব্যবস্থা আমাদের এখানে করা হয়েছে, ঠিক আছে। এখানে আপনারা আসলে পরে অবশ্যই ব্যাপারে এখনো যারা আসছেন তারা ব্যাপারটা বুঝতে পারছে, দেখতে পারছে যে আমাদের এখানে যে ফ্যাসিলিটিটা দেওয়া হচ্ছে সেটা তাদের সবারই অনেক মনোপুত। যারা আমাদের এখানে আসছেন বা রেগুলার হচ্ছেন তারা সবাই ব্যাপারটা দেখতেছেন এবং জানতে পারছেন। আমাদের প্রচেষ্টাটা হলো এই বিভিন্ন ধরনের জিনিস, যেমন চাল থেকে শুরু করে আপনার তেল নুন যা আছে সবই, সাবান টাবান এগুলি, তাদের যেগুলো জিনিস আছে এগুলি আপনাদের তিনটার অধিক, মানে একের অধিক তিনটা ক্রয় করলে আমরা যে কার্টুন রেটে দেই, পাইকারি রেটে দিচ্ছি।
চাল থেকে শুরু করে নুন পর্যন্ত আর কি সবই, সাবান টাবান এভরিথিং যা আছে। এটা একটা জিনিস যদি আপনি তিনটা ক্রয় করেন তাহলে সেটা আমরা কার্টুন রেটে দিই। এটা আগেও বলছি আমি, আমাদের এটা এই প্রচারে যারা মানে আমাদের এই প্রচার দেখে যারা এখানে আসছে তারা অবশ্যই ফল পাইছে আপনি, এবং যারা আসেন নাই এখনো আসলে পরে অবশ্যই পাবে। আর একটা কথা বলছিলাম যে সুদূর আমাদের এখানে যারা জগন্নাথপুরবাসী আছেন, তারপরে চর জগন্নাথপুরবাসী আছেন, আলিপুর বা মধুচর এদিকে যারা আছেন, তাদের ছোট ছোট দোকানদার যাদের জন্য আছে, দোকান ভাইদের জন্য বলছিলাম যে আমাদের এখানে পাইকারি রেটে সুদূর কলাতিয়া না যায়, আপনাদের কাছেই আমাদের আপনার জগন্নাথপুর বাজারে আমাদের যে দোকানটা জগন্নাথপুর বাজার, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা, এইখানে আসলে পরে আমাদের ওই আপনার ওইখানে বাজারের থেকে যে রেটটা পাচ্ছেন সেই একই রেটে পাবেন, একই রেটে পাবেন। আপনাদের তার থেকেও চেষ্টা করবে এবং চেষ্টা করতেছি আমরা যে তার থেকে ফলপ্রসূ কিছু করা যায় কিনা। তো এখানে আপনাদের সহযোগিতাটা অবশ্যই আমাদের কাম্য। এখন আমরা আপনাদের কাছ থেকে যতটা সহযোগিতা পাচ্ছি, কিছুটা ইয়ে পাচ্ছি, কিন্তু আরো বেশি আশা করি আমরা আর কি এই বাজারের ভিতরে সবাই যাতে ভালোভাবে থাকতে পারে বা ভালোভাবে ক্রয় করতে পারে সেই ধরনের একটা ব্যবস্থা আমাদের, সেই ব্যবস্থাটা অবশ্যই করতেছে, চেষ্টা করতেছি। সহযোগিতা অবশ্যই কাম্য। তো আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আসবেন, আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।